মর্নিং বন্ধুরা, জানেন দুঃখের সহিত আজকে বলছি, আমি অনেক কষ্ট করে ভিডিও করি, বাইরে বেরিয়ে করতে পারি না, ঘরে বসেই করি। যাই হোক, আমার সাবস্ক্রাইবগুলো কেটে নেওয়া হচ্ছে। প্লিজ প্লিজ আমার সাবস্ক্রাইবগুলো এভাবে কাটবেন না। প্রতিদিন দুটো তিনটে চারটে করে কেটে নেওয়া হচ্ছে, কেন জানি না, আমি তো এ ব্যাপারে কিছু বুঝি না। তাই প্রত্যেকে আমাকে হেল্প করুন, কেটে নেবেন না।
এটা নারকেল, এটা আলু আর বেগুন কাটা। আলুগুলো এইভাবে কেটেছি, বেগুন এইভাবে।